ফজরের দুই রাকাত নামাজ যদি না পড়ে থাকেন আগামীকাল থেকে পড়বেন ইনশাআল্লাহ। কর আল্লাহ রসুলের হাদিসটা শোনার পর জোরে আল্লাহু আকবার বলবে। আল্লাহ রসুল বলছেন, যারা ফজরের নামাজ জামাতের সহিত আদায় করবে, আল্লাহ রসুল বলেন সারা দিন আল্লাহ তাআলা ওই বান্দার জিম্মাদার তিনি হয়ে যায়। কে জিম্মাদার হয়? সরকার, মন্ত্রী, চেয়ারম্যান, এমপি, কে হয়? আল্লাহ জিম্মাদার হয়। আল্লাহ যদি কারো জিম্মাদার হয়, ওই বান্দাটার আগে পিছে আর কোনো ভয় আছে? একটু জোরে কোন আল্লাহু আকবার। দুই রেকাত ফজরের সুন্নত এত দামি, রসুল বলছেন আসমান এবং জমিনের যত বেশি দাম না, সব থেকে বেশি দামি আল্লাহর কাছে দুই রেকাত ফজরের সুন্নত। ফজরের নামাজ কয় রেকাত? কয় রেকাত? ষাট। এক হুজুরে ঘোষণা দিয়েছে মসজিদে, যারা বেনামাজি তার বাড়িতে আমি দাওয়াত খাবো না। এটা জনমের বেনামাজি, উনি বলছে হুজুর আমি তো ডবল নামাজ পড়ি, আমার বাড়িতে চলেন দাওয়াত খাবো। তো হুজুরে কয়টা আপনি নামাজ পড়েন ভালো কথা, আজকের ফজরের নামাজ কয় রাকাত পড়ছে? এ বেটা চোরের বাচ্চায় তো জীবনে কোনোদিন নামাজ পড়ে না, এই চিন্তা করে বলে হুজুরকে এখন কি বলি, ফজরের নামাজ তো জীবনে পড়ি নাই, কয় রাকাতের বলি? বউটা ঘরের ভিতর থেকে বারবার ফুসফুস করে দেখাচ্ছে যে দুই দুই চার বলো, দুই দুই চার। হুজুর বলে এত কম রাকাত বললে হুজুরে পছন্দ করবে না, এই আইডিয়া দিয়ে মেরে দিয়ে বলছে আমি বিশ রাকাত ফজরের নামাজ পড়ছি। যেমন বাংলাদেশের বাটপার শামীম ওসমান, ওই বেলে বিরাশি রাকাত নামাজ পড়ে রাত্রেবেলা। দুলাল ভাই কন তো, আমরা হুজুর হইয়া আট রাকাত নামাজ পড়তে আমাদের হিমশিম লাগে, আর ওই শামীম ওসমান এই বারো রাকাত আট আশা বিরাশি রাকাত নামাজ পড়ে কেমনে? খোঁজ নিয়ে দেখা গেল বিরাশি রাকাত তো দূরের কথা, ফজরের দুই রাকাত ফরজও পড়ে না। কথা কন ঠিক কেন? যারা ইবাদত করার পর মানুষের সামনে প্রকাশ করে এরা দাজ্জাল, এরা ছোট দাজ্জাল। এরা মানুষ দেখানো দান করে, মানুষ দেখানো ভালো কাজ করে, মানুষ দেখানো সাদাকা করে, মানুষ দেখানো মানুষ দেখানো এই কাজগুলো করে। আল্লাহ রসুল বলছেন দুনিয়াতে বড় দাজ্জাল এরাও হচ্ছেন ছোট দাজ্জাল, যারা মানুষ দেখানো ইবাদত করে। জোরে কোন আল্লাহু আকবার। তিন শ্রেণী মানুষকে জাহান্নামে প্রথম উদ্বোধন করবেন। এক নম্বর আলেম, দুই নম্বর দানবীর, তিন নম্বর শহীদ। এটা সাধারণ কথা? আমাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবেন ওলামায়ে কেরামদেরকে দিয়ে। আগে আলেমকে জাহান্নামে নিবে, এনাদেরকে নিবে না, আমাদেরকে নিবে। এনাদের পরে যাবে, আমার পরে যাবে, কিন্তু আমরা আগে যাব। বলে কেন? বলে তোমরা হচ্ছে জাতির রাহাবা, তোমরা ভালো কথা বলে যদি তোমরাই না করো তাহলে তোমাদের জন্য আযাব আগে বেশি। একটু জোরে বলুন ঠিক কেন? দুলাল ভাই মনে মনে খুশি, তাহলে বাঁচলাম।
হুজুররা যদি জাহান্নামে যায় তো বাঁচলাম। আরেকটা সুখবর আছে, শোনার পর আল্লাহু আকবার বলবেন। দুনিয়ার সব মানুষের বিচার হবে খোলা আকাশে, জনগণের সামনে, কাঠগড়ায়, যেখানে সাধারণ জনগণ থাকবে। কিন্তু ওলামাই কেরামদের বিচার কোনো জনগণের সামনে হবে না। একটা পদ্মার পার্সোনাল ভাবে আল্লাহ তাআলা যেখানে কেউ দেখবে না, একটা পার্সোনাল পদ্মার ভিতরে করবে। আল্লাহ যদি কিলায় ও কিলায়, জাতেও জাতেও তো ভিতরে করবে, জনগণের সামনে করবে না। একটু হাত তুলে আল্লাহু আকবার, জোরে আল্লাহু আকবার করলেন না? একটু পার্সোনাল হলেও সম্মান দিবে আল্লাহ আলেমদেরকে। একটু আমিন কর। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আমার দিকে তাকান বাবা, দিলটা নরম হয়ে যাবে। কয়েক মিনিট কথা আর আমার সামনে আছে। মুসা নবী যখন এই ঘোষণা দিলেন, আল্লাহর বান্দাটার দিলটার মধ্যে একটা আসর হয়ে গেছে। জমিনের দিকে তাকাইয়া মনে মনে তওবা করেছে। এ ভাইজান, আস্তে তওবা করলেও আল্লাহ শোনে, জোরে তওবা করলেও আল্লাহ শোনে। জোরে বলুন ঠিক কেনা? কিছু কিছু দোয়া আছে নামাজের মধ্যে জোরে জোরে বলা হয়, কিছু কিছু দোয়া আছে আস্তে আস্তে বলা লাগে। যার মধ্যে সেজদার দোয়া, রুকুর দোয়াটা খুব আস্তে আস্তে বলা হয়। সুবহানা রাব্বিয়াল আ'লা, জোরে বলেন না আস্তে বলেন? এই জোরে বললে আল্লাহ যেমন শোনে, আস্তে বললেও আল্লাহ শোনে। আল্লাহ তাআলা সব বান্দা বান্দিদের অন্তরের খবর আল্লাহ জানে। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার? ঘটনাটা বলছিলাম আমি, আমার দিকে তাকান। আল্লাহর কোড নাম্বার হলো পাঁচটা। এক নাম্বার হলেন টু, অর্থাৎ ফজরের দুই রাকাত নামাজ। দুই নাম্বার হচ্ছেন ডবল ফোর, জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, এটা হচ্ছেন ডবল ফোর। তিন নাম্বার হচ্ছেন থ্রি, মাগরিবের তিন রাকাত। আর চার নাম্বার হচ্ছেন টু ডবল ফোর, এটা হচ্ছেন এশার চার রাকাত। এটা আল্লাহকে পাবার কোড নাম্বার। এ মুসলমান, যেই দল করেন না কেন, যেই নেতাকে মানেন না কেন, যেই কাজ করেন না কেন, আপনি যদি একশো বার হজ করেন, যদি আল্লাহর কোড নাম্বারটা না যদি না টিপেন সঠিকভাবে, যেমন কোড নাম্বারটা না টিপলে অন্য নাম্বারে চলে যাবে বেবুলে। এই পাঁচটা নাম্বার আপনাকে ঠিকভাবে ব্যবহার করা লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ এটা আল্লাহর হুকুম আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। এটা আল্লাহর হুকুম। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনি সব কাজ করেন, ব্যবসা করেন, রাজনীতি করেন, দোকান করেন, জমি চাষ করেন, যা করেন করেন, আজান যখন হবে মসজিদে যাইয়া আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। ও মুসলমান, যখন আপনি সেজদায় যাইয়া জমিনের মধ্যে কপালটা লাগিয়ে দিবেন, হাতটা লাগাবেন, আপনি যেন জমিনের মধ্যে কপাল লাগাইলেন না। রাসূল বলেন, তোমার কপালটা হলেন তোমার কলম, আর জমিন হচ্ছেন আল্লাহর খাতা। তোমার কপাল নামক কলম দিয়া আল্লাহর জমিন নামক খাতার মধ্যে তুমি সিগনেচার করে দিলে, বললা সুবহান রাব্বিয়াল।
আল্লাহ আমি তোমার গোলাম, আর কারো গোলাম নই, আমি তোমার পবিত্রতার ঘোষণা দিয়ে দিলাম। একটু চিৎকার দিয়ে জোরে বলেন আল্লাহু আকবার। হাত তুলে হাত তুলে বলেন আল্লাহু আকবার। রে মুসলমান, বান্দার কিছু কাজে আল্লাহ সব থেকে বেশি খুশি হয়, যার মধ্যে এই কাজটা আল্লাহর কাছে সব থেকে বেশি পছন্দের। যখন বান্দা হাজারো ব্যস্ততার মাঝে নামাজের সিজদায় পড়ে আমার আল্লাহকে ডাক দেয়, নামাজে পড়ো, তাসবিহ পড়ো, পড়ো আল কোরআন। নামাজ যদি হয় রে তোমার সহি সুন্দর খাঁটি, জীবন তোমার হবে সুন্দর, হবে পরিপাটি। নামাজ পড়ো, তাসবিহ পড়ো, পড়ো আল কোরআন। আজান শুনে মসজিদে যাও, আজান শুনে মসজিদে যাও, ওহে মুসলমান। নামাজ পড়ো, তাসবিহ পড়ো, পড়ো আল কোরআন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাহফিল ইন্তেজামিয়া কমিটি একটা সিদ্ধান্ত ভুল করছে। বলবো কি, যে গরমের দিন এই কাপড়গুলো এইভাবে বিছাই দিছে কেন? এটা খোলাই দিলে বাতাসটা আসতো, তাই না ভাই? এমনি মরেছি হারা ভাই। এটা কি শীতের মাহফিল নাকি ভাই? আল্লাহ যেন হেফাজত করেন, আমিন বলেন, জোরে বলেন আমিন। আর কিছুক্ষণ চলবে, আমার দিকে তাকান, এই কিছুক্ষণের মধ্যে আবরারুল হক আসিফ ভাই, আপনাদের প্রাণপ্রিয় বক্তা, আপনাদের প্রাণপ্রিয় বক্তা কিছুক্ষণের মধ্যে আসবে ইনশা আল্লাহ। জোরে বলেন ইনশা ইনশাআল্লাহ। কথা হবে। আর পাঁচ মিনিট সময় আমার হাতে আছে, আপনারা দিলটা নরম করে দেন। এখন কিছু কান্নার কথা হবে। অনেক পর্দার আড়ালের মা আসছে, অনেক মা বোনের আসছে। আমাদের এই দক্ষিণ কোতোয়ালিতে দিনাজপুরের অনেক মাহফিল আমরা দেখছি, আমরা বাস্তবে দেখেছি, পুরুষদের সংখ্যা যা হয় তার থেকে দশ গুণ বেশি মা বোনদের সংখ্যা হয়। কথা বলেন ঠিক কেনা? এটা আল্লাহ তাআলার এটা বড় নিয়ামত। মা বোনেরা আমাদের থেকে পুরুষেরা, মা বোনেরা অনেক গুণ আমলের দিক থেকে ফার্স্ট, তারা সবগুলো নফল আমল
উনি আসবে, উনি শেষে কালেকশন করবে বলছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
শেষ করে উনি আসার পর শেষ হবে।
হ্যাঁ আনেন, তাতে লোক নিয়ে আসে। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। সুখবর দিয়ে দেই, আমার দিকে তাকান, সুখবরটা শোনার পর আল্লাহু আকবার জোরে বলবেন তো? আবরারুল হক আসিফ এসেই গেছে। এই দেন খুশি খুব।
হ্যাঁ, এই যুবক জোরে বলেন মারহাবা, আরো জোরে কন। এটা আমাকে ভালো লাগে ভাই, মাঝে মাঝে এগুলো ভালো লাগে যে আসলে এই প্রেমটা কিন্তু আবরারুল আসিফের নয়। এই যে মিজানুর রহমান আজহারির জনপ্রিয়তা, এটা মিজানুর রহমান আজহারির ব্যক্তিগত পরিচয়, এটা পার্সোনাল নয়। এগুলো সব হচ্ছেন আল্লাহর কোরআনের মহব্বত। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের মিজানুর রহমান আজহারি বলেন, আমাদের গর্বিত সন্তান মামুনুল হক বলেন, আমাদের গর্বিত সন্তান বাংলাদেশের আল্লামা তারেক মনোয়ার বলেন, আমির হামজা বলেন, এগুলো কিন্তু আমাদের গর্ব বাংলাদেশের। জোরে বলুন ঠিক কিনা? আপনারা শুনলে খুশি হবেন, বাংলাদেশে ক্রিকেট বোর্ড খেলা, বাংলাদেশ ফুটবল খেলা, বাংলাদেশে হাডুডু খেলা, সরকার কতটা বরাদ্দ দেয় আপনারা শুনলে অবাক হবে। আল্লাহু আকবার বলো। বাংলাদেশ ক্রিকেট খেলার জন্য এক একটা প্লেয়ারের জন্য কত বরাদ্দ হয় জানেন? শুনলে অবাক হবেন। আমাদের বড় ভাইয়েরা আছে, এক একটা ফুটবল খেলোয়াড়ের জন্য কত বরাদ্দ হয় জানেন? কিন্তু এত বরাদ্দ হওয়ার পরও বিশ্ব স্থানে তারা চ্যাম্পিয়ন এখনো হতে পারে না। কথা বলেন না কেন? এরা এশীয় উপমহাদেশে চান্স পাওয়া তাদের জন্য বড় কঠিন, কিন্তু এদেশে বাংলাদেশে কোনো কোরআনের মাদ্রাসার জন্য সরকারিভাবে নির্দিষ্ট কোনো বরাদ্দ নাই। কথা কন না কেন? এদেশে বাংলাদেশে কোনো কওমি মাদ্রাসার জন্য নির্দিষ্ট কোনো বরাদ্দ নাই, কোন রাষ্ট্রীয়ভাবে তাদেরকে দেখশন ভালের কোনো দায়িত্ব গ্রহণ করে না। তারপরও বাংলাদেশের এই কোরআনের মাদ্রাসাগুলো থেকে কোরআনের হাফেজরা বিশ্ববরেণ্য চ্যাম্পিয়ন হয়। শুধু এশিয়া নয়, সারা পৃথিবীর ওয়ার্ল্ড ওয়ার্ল্ড একশত তেরোটা দেশের মধ্যে কোরআনের প্রতিযোগিতায় আমাদের দেশের সন্তানের একশো এক নম্বর হয়। জোরে কর, এটা আল্লাহ তাআলার নিয়ামত। একটু জোরে বলেন ঠিক কেন? আমাদের জন্য, কোরআনের জন্য এদেশ আল্লাহ তাআলা যেন কবুল করেন, একটু আমিন বলেন। প্রিয় ভাইয়েরা, হ্যাঁ, কাপড়গুলো উঠে দেন, অনেক আরাম পাবে জনগণ। তাহলে এই যে আমাদের দেশে ছোট্ট ছোট কোরআনের পাখিগুলো, এ মাদ্রাসা নাকি এক বছর বন্ধ ছিল, এই মাদ্রাসা এটা অনেক পুরনো মাদ্রাসা, এক বছর পর আবারও চালু হয়েছেন এ মাদ্রাসা। দশজন ছাত্র অলরেডি ভর্তি হয়েছেন। আপনাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠানে আবারও ছাত্রদেরকে, আপনাদের সন্তানদেরকে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ বলেন। এ মাদ্রাসা আগামী বছর এসে যেন দেখি ভরপুর হয়ে গেছে, আল্লাহ তাআলা যেন কবুল করেন, একটু আমিন বলেন। নামাজ পড়বেন তো সবাই ভাই? নামাজ পড়বেন? আগামীকাল থেকে সবাই নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেন, আমিন বলেন।
দুই নম্বর কথা, আপনারা আমার দিকে তাকান। এই এই আর কয়েক মিনিট লাগবে আমাদের বক্তা আসতে, আমার দিকে তাকান, এই শেষ কথাটা বলে দেই। ভাইজান আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ যখন এই গুনাহগারদেরকে লক্ষ্য করে যখন এই বক্তব্যটা দিয়েছে, গুনাহগার লোকটি নিচের দিকে তাকাই একটু তওবা করেছে, ইস্তিগফার করেছে, অন্তর থেকে তওবা করেছে। অন্তর থেকে তওবা করা লোকটাকে আল্লাহ তাআলা বড় পছন্দ করেন, ভালোবাসেন। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। লোকটা জমিনের দিকে তাকাইয়া তওবা করেছে, আল্লাহ তাআলার কাছে তার তওবা কবুল হয়েছে। আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করেছে যে দোয়া নাই করাতে আল্লাহ তাআলা আকাশের মধ্যে মেঘ লেগে গেল। মেঘ লাগার সঙ্গে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল। মুসা নবী আল্লাহর কাছে আবার যায় বলে, আল্লাহ আপনি আমাকে জনগণের সামনে কেন মিথ্যুক বানাইলেন? বলে কেন মুসা? একটু আগে বললেন আমাকে ঘোষণা দিতে যে এই মজলিসের দোয়া কবুল হবে না, আকাশের বৃষ্টি বর্ষণ হবে না, যতক্ষণ পর্যন্ত গুনাহগার লোকটাই মজলিস থেকে সরে না যাবে। নাই যাওয়াতেই আপনি আকাশের বৃষ্টি বর্ষণ করে দিলেন, লোকদের কাছে আমাকে মিথ্যুক বানালেন কেন? আল্লাহ ডাক দিয়ে বলেন, মুসা রে, যখনই তুমি ঘোষণা দিয়েছো তখনই ওই আমার গুনাহগার বান্দাটা ওই মজলিসের মাঝখানের মধ্যে দাঁড়িয়া জমিনের দিকে তাকাইয়া আমি আল্লাহকে অন্তর থেকে মনে মনে ডাক দিয়ে বলছিলেন, আল্লাহ মুসা নবীর কথা মতো যদি আমাকে যদি ডাইরেক্ট যদি পাঠাই দেন অথবা আমি যাই, লোকেরা সবাই জানবে যে আমি গুনাহগার, লোকেরা সবাই জানবে আমি পাপিষ্ঠ, আমি পাপাচার। আল্লাহ তুমি কি চাও তোমার বান্দাকে জনগণের কাছে খাটো করতে? তুমি কি চাও আমি জনগণের কাছে একেবারে খারাপ হই, বেবিচার হই, আমি গুনাহগার হই, আমাকে লোকে থুতু ছিটাবে? আল্লাহ আমি তো তোমারই বান্দা, তোমার কি মায়া হয় না? আল্লাহ আমি এই মজলিস থেকে তওবা করলাম, আমাকে তোমার বান্দা বান্দিদের কাছে খাটো করিও না, ছোট করিও না। আমি তওবা করলাম, যতদিন দুনিয়াতে থাকবো আর কোনোদিন গুনাহ করব না, আমি তওবা করে নিলাম। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, মুসা রে, যখনই আমার বান্দাটা অন্তর থেকে তওবা করেছে, আমি সঙ্গে সঙ্গে বান্দার গুনাহটা মাফ করে দিয়েছি, সঙ্গে সঙ্গে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেছে। একটু আমিন কর।
প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, শেষ কথার আগে আমি আপনাদের কাছে এইটুকুই বলবো, আমি আপনাদের সামনে আল্লাহ তাআলার পবিত্র কালামে রব্বানির সূরাতুল আল ইমরানের একশত উনচল্লিশ নম্বর আয়াতের তেলাওয়াত করেছি, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে বান্দা বান্দিরা, তোমরা ভয় পেও না, তোমরা ভয় পেও না এবং নিরাশও হইও না, তোমরা সফল মুমিন হও, আমি আল্লাহ তোমাদেরকে অবশ্যই বিজয় দান করব। সুবহানাল্লাহ বলেন। এটা কার কথা বলেন? আল্লাহ আমাদেরকে ভয় পেতেও নিষেধ করেছেন, নিরাশ হতেও নিষেধ করেছেন। আল্লাহ আমাদেরকে সান্ত্বনা দিয়ে বলছেন, তোমরা মুমিন হও, তোমরা সফল মুমিন হও, তোমাদেরকে দিন শেষে অবশ্যই বিজয় আমি আল্লাহ তাআলা দান করব। একটু আমিন বলেন। আমি আজকের এই কোরআনের মাহফিল থেকে আমার যুব সমাজ, আমার ইসলাম প্রিয় ভাইয়ারা সবাইকে এইটুকুই বলতে পারি, আল্লাহর কোরআনের আয়াতের এই তরজমা থেকে বলতে পারি, আজকে ফিলিস্তিনের মুসলমানদেরকে আজকে পৃথিবীর সব থেকে বড় কবরস্থান হিসেবে বিবেচিত হয়েছেন রাফা। আজকে সব থেকে বড় বৃহত্তর কবরস্থান হয়েছেন রাফা, হামাসের রাফা। আজকে ফিলিস্তিনির মুসলমানদেরকে বাড়িঘর ধ্বংস করে দিয়েছেন, পাখির মতো উড়াল ধ্বংস, বাচ্চাগুলো উড়িয়ে পড়তেছেন চতুর্দিক থেকে। বিশ্ব আজকে নিঃসুপ, আজকে মুসলমান রাষ্ট্রগুলো নিস্তুপ হয়ে আছে, বড় বড় রাষ্ট্রীয় মরলগুলো আজকে বন্ধ হয়ে আছে, সমস্ত ইহুদি নাসারারা আজকে এক হয়ে গেছে, কিন্তু মুসলমানেরা আমরা আজকে একতাবদ্ধতা হতে পারতেছি না। চিৎকার দিয়ে ধরে বলেন ঠিক কেনা? দুঃখ লাগে ভাই, একটা কথা বলি দুঃখ লাগে, কথাটা বলবো, উপরে থু ছিটাইলে নিজের শরীরে লাগে কিছু কিছু কথা, তারপরও আমাদেরকে বলা লাগে, জোরে বলেন ঠিক কেনা? আমাদের এই অন্তিম মুহূর্ত, গোটা পৃথিবী যখন ক্লান্ত, গোটা পৃথিবী যখন এই মুসলমানকে নিয়ে যখন হতাশ, ফিলিস্তিনি মুসলমানদেরকে কিভাবে নির্মমভাবে হত্যা করতেছে, মাসুম বেগুনা বাচ্চাগুলোকে হত্যা করতেছে, মা বোনদেরকে কিভাবে হত্যা করতেছে আপনারা দেখেছেন ফেসবুক ইন্টারনেটে খবরে, জোরে বলুন ঠিক কিনা? আজকে সেই সময় বাংলাদেশের তিন বলদ, আমি বলদ বলবো, বাংলাদেশের তিন বলদ সুন্নিয়াদের আলেম, তিনারা ইসরায়েলের ভিসা নিয়ে চলে গেছেন ইসরায়েলের মধ্যে, যে তারা ফেসবুকে ছবি ছেড়ে স্ট্যাটাস দিচ্ছে যে বাইতুল আকসা একেবারে অক্ষত আছে, বাইতুল আকসার কোনো ক্ষতি হয় নাই। বিভিন্ন জায়গাগুলো তারা ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে। মাইনুল ভাই দেখতেছে, দেখাচ্ছে যে আজকে আমরা যে মুসলমানেরা প্রতিবাদ করতেছি, তারা বুঝাইতে চাচ্ছে যে এই দেশের কোনো ক্ষতি হয় নাই, বাইতুল আকসার কোনো ক্ষতি হয় নাই। কিন্তু আমরা এই বাংলাদেশের এই তিন বলদের কাছে আমাদের প্রশ্ন, যারা ফিলিস্তিনের মুসলমানদের বাড়িঘরগুলো ভাঙলো, হাজার হাজার শিশুদেরকে হত্যা করলো, হাজার হাজার মা বোনদেরকে হত্যা করলো, ওগুলো ছবি করে ভিডিও ধারণ করে কেন জাতির কাছে প্রকাশ করো না? কথা বলেন ঠিক কিনা? আজকে তুমি যেটা অক্ষত আছে সেগুলা তুমি পাঠিয়ে দিচ্ছ আর ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছ। বাংলাদেশের তৌহিদি জনতা বুঝার বাকি নাই। বাংলাদেশের তৌহিদি জনতা বুঝতে পেরেছে তোমরা হচ্ছেন ইসরায়েলের দালাল। কথা হাত তুলে বলুন ঠিক কিনা? বাংলাদেশের তৌহিদি ওলামা ইকরামের পক্ষ থেকে এদেশের গভর্নমেন্টের কাছে দাবি, এই তিন বলদ বাংলার জমিনে আসার পরে তাদের সঠিকভাবে তাদের পরিচয় নিয়ে তাদেরকে আইনের আওতায় আনা হোক। কারা কারা একমত হাত তুলে আল্লাহু আকবার বলে দেখা, হাত তুলে আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। আর বাংলাদেশের আর একজন আলেম, আমি শুরুতেই বলেছি সে আলেম নামে কলঙ্ক, যার নাম মুজাফফর বিন মহসিন। তিনি এই জাতীয় সময়ে, জাতীয় ইসলামের এই সংকটের সময় কে মুনাজাত করলো, কে করতেছে না, তারা ঐক্যবদ্ধ হয়েছেন সকল ওলামায়ে কেরামেরা। আর ইসরায়েলের পক্ষ নিয়ে যে আপনি বক্তব্য দিচ্ছেন, আপনিও কিন্তু খারাপ কাজ করতেছেন। এদেশের ওলামায়ে কেরাম কিন্তু সবাই এখন একতাবদ্ধ হয়ে গেছে। জোরে বলুন আমিন।